সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শুয়োরের তাণ্ডবে ফসল নষ্ট বেলডাঙ্গা দুই নম্বর ব্লকে ক্ষিপ্ত চাষিরা। জানা গিয়েছে, বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের কামনগর অঞ্চলে সেকেন্দারপুরের মাঠে দশ বছর আগে এক যুবক শুয়োর চড়াতে এসেছিল। সেই সময় দুটি শুয়োর মাঠেই থেকে যায়। সেই থেকেই প্রায় একশোটি শুয়োরের উৎপত্তি। এখন শুয়োরের মালিক কেউ নয়। চাষিদের অভিযোগ, এই শুয়োর দিনে দেখা যায় না, রাতের অন্ধকারে জমিতে তাণ্ডব চালায়। চারটি গ্রাম সন্তোষপুর, সেকেন্দারপুর, মুজলিসপুর ও বাজারসর মাঠের ফসল নষ্ট করছে এই শুয়োরগুলি। প্রশাসনের দরবারে হাজির হয়েও লাভ হয়নি বলে জানাচ্ছেন চাষিরা। তবে বিডিও আশ্বাস দিয়েছেন উপযুক্ত ব্যবস্থা নেওয়ার।
বেলডাঙ্গা দুই নম্বর ব্লক, শক্তিপুর থানার অন্তর্গত সেকেন্দারপুর গ্রাম। সেকেন্দারপুর গ্রামের মাঠে শুয়োরের দীর্ঘদিন ধরে অত্যাচার, এর ফলে আমাদের নানা রকম ফসল, তার মধ্যে সব কিছুরই অত্যাচার হচ্ছে। আমরা কিন্তু এখনও কোনো প্রশাসনকে জানানো হয়নি বা জানাইনি, হয়তো এক বছর আগে জানানো হয়েছিল, সেটা কোনো কার্যকর হয়নি। পরে সরকার যেটা ব্যবস্থা নেবে, এখানকার থানা আছে, এগ্রিকালচার আছে, যারা দায়িত্ব নেবে তারাই করবে। শুয়োর, হনুমান প্রচুর অত্যাচার, আলু, গম, ধান সব কিছু আমাদের নষ্ট করছে। পাঁচ রকম ফসলের চাষ আমাদের মাঠে।
আছে আলু চাষ, বেগুন চাষ, হ্যাঁ ভেন্ডি চাষ, মানে বিভিন্ন রকম চাষ আছে সবজির আমাদের। হ্যাঁ, এখানে শুয়োরের মানে মিনিমাম ধরেন তিন চার বছর থেকে সমানে অত্যাচার হচ্ছে। ওদের সংখ্যাটা আস্তে আস্তে মানে বৃহত্তম আকার ধারণ করেছে। যে মাঠে আসে মানে চরম ক্ষতি করছে। আর আমাদের যে গোটা কামনগর অঞ্চল পড়ছে, কামনগর অঞ্চল মানে যে কটা গ্রাম পড়ছে সব গ্রামেই অত্যাচার করছে। আমাদের এরকম বেগুনের ভুঁই ভয়ে আমরা ঢেকে রেখেছি, এখানে হুনুর উৎপাত আছে আবার, হ্যাঁ হুনু, শুয়োর মানে বিভিন্ন ফসলের ক্ষতি করছে। আর এটা আমাদের শক্তিপুর থানা, হ্যাঁ বেলডাঙ্গা টু সেকেন্দারপুর গ্রাম। এবার সব জমি ঘেরা সম্ভব নয়, মানে আমরা কৃষক শ্রেণীর লোক আর আমাদের অতটা সামর্থ্যও নাই। হ্যাঁ, এবার সব জমি ঘিরতে গেলে আমরা এইভাবে আমরা মানে কি বলবো ধরাসাত হয়ে যাবো, আমরা পারবো না ঘিরতে। আমরা প্রশাসনকে কিছুটা এক বছর আগে জানিয়েছিলাম, হ্যাঁ এবার মনে করছি আমরা প্রশাসনকেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের কিছুটা সহযোগিতার হাত যেন বাড়িয়ে দেয়, এইটুকুই চাই আমরা।
অভিযোগ পেয়েছি বিভিন্ন প্রশিক্ষণ শিবিরে কৃষকরা আমাদেরকে জানিয়েছেন এবং তারা অফিসেও আমাদেরকে জানিয়েছেন। আমরা ব্লক প্রশাসনের সঙ্গে অলরেডি বিষয়টা নিয়ে আলোচনা করেছি এবং বিডিও সাহেব, ব্লক প্রশাসন এবং আমাদের বেলডাঙ্গা দুই কৃষি দপ্তর যৌথভাবে আমরা বন দপ্তরকে লিখিতভাবে বিষয়টা জানাবো এবং ব্যবস্থা তাদের তরফ থেকে, যেহেতু এটা বন দপ্তরের আওতার মধ্যে পড়ে, তাদের এখতিয়ারের মধ্যে পড়ে, সেই জন্য তাদের যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ করব এবং আমরা চেষ্টা করব যে শীঘ্রই যাতে এই সমস্যার সমাধান হয় কিছু একটা।
নগর অঞ্চলে যেটা মজলিশপুর বাজার সৌ সেকেন্দারপুর, ওখানে যেটা শুয়োরের তাণ্ডব বলছেন, যেটা আমার কাছে হয়তো অভিযোগটা আসেনি, আমি শুনছি নাকি ওখানে এই ধরনের রাত্রের দিকে শুয়োরগুলো বেরোচ্ছে এবং ফসলের ওপর ক্ষয়ক্ষতি হচ্ছে, আলু, সর্ষে ইত্যাদি খেতে। তো আমি এডির সঙ্গে আলোচনা করছি, প্রয়োজনে আমরা বন দপ্তরের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেব যাতে চাষিদের ফসলের যে ক্ষয়ক্ষতি, তো সুনির্দিষ্ট অভিযোগ পেলে আমরা আলোচনা সাপেক্ষে থানার সঙ্গেও কথা বলে নেব এবং বন দপ্তরকে জানিয়ে যাতে এটা প্রতিরোধ করা যায় সেই চেষ্টাটাই করব। নিশ্চয়ই আমি সাত দিনের মধ্যে এটা একটা অ্যাকশন নেব। আমি চাষিদের পঞ্চায়েতের কাছ থেকে খবর নিচ্ছি চাষিদের কোথায় কী ক্ষতি হচ্ছে, সেভাবে একটা দরখাস্ত নিয়ে আমরা বন দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখব।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.